ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব যে সকল ছাত্রছাত্রীরা ভবিষ্যতে পশ্চিমবঙ্গে ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসি নিয়ে পড়তে চাইছো তাদের জন্য অত্যন্ত খুশির খবর। 2025 সালে কত তারিখে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সংগঠিত হবে সেই তারিখ জানালো West Bengal Board of Joint Entrance Board. তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো আর কতদিন পরে কোন তারিখে WBJEE অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অনুষ্ঠিত হইবে। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা 2025। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং, কৃষি, ফার্মাসি, আর্কিটেকচার সহ বিভিন্ন কোর্সের ভর্তির সুযোগ পাবে। তো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসার জন্য পরীক্ষার্থীর বয়স ন্যূনতম 17 বছর হতে হবে। এক্ষেত্রে উচ্চতম বয়সের কোনো সময়সীমা নেই। এছাড়াও পরীক্ষায় বসার জন্য অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিষয়টি থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়তে হবে। ক্লিয়ার? তো এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার তারিখ কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে। তো এক নজরে তোমরা দেখে নাও। বলা হয়েছে 13ই ডিসেম্বর 2024 শুক্রবার West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে 2025 সালে কবে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সংগঠিত হবে এবং WBJEE বোর্ডের নোটিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মাসি ও আর্কিটেকচার কোর্সে ভর্তি হওয়ার সুযোগের পরীক্ষা। তো এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে আগামী 27শে এপ্রিল 2025 রবিবারে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হইবে। তো আমরা এখানে একটি ওয়েবসাইটও মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ WBJEE বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে এবং এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্স লিঙ্ক বলে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে এবং পরীক্ষার তারিখ সংক্রান্ত অফিসিয়াল নোটিশটি এখানে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই ওয়েবসাইটটিও কিন্তু এখানে আমি মেনশন করে দেবো ডিসক্রিপশন বক্সে, ডাউনলোড বলে একটি অপশান থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু তোমরা পরীক্ষার তারিখ সংক্রান্ত অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো তাই যারা ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং বা যে সকল প্রার্থীরা ইঞ্জিনিয়ারিং বা ফার্মাসি নিয়ে পড়তে চাইছো, আর তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির সাথে এখন থেকে WBJEE পরীক্ষা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও। আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে এবং পরীক্ষার বিশদ বিবরণ জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করো এবং আমরা পরবর্তী স্টেপে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো আজকে মেনলি আমরা জানালাম কবে তোমাদের পরীক্ষা হচ্ছে। তো তোমাদের কিন্তু 17ই এপ্রিলে পরীক্ষা হচ্ছে, তোমরা এক নজরে দেখে নিয়েছো। তো পরবর্তী ভিডিওতে কিন্তু জানিয়ে দিচ্ছি পেপার 1 পেপার 2 কটা পর্যন্ত পরীক্ষা হবে সেটাও কিন্তু আমরা জানিয়ে দিচ্ছি। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছোট্ট একটি ক্লিপস তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।